একজন বলো তো মোজেজা কাকে বলে? মোজেজা খায় না মাখে, কি করে? এদের মাধ্যম দিয়ে ঘটে, তাহলে সেগুলোকে বলা হয় কারামত। সেগুলোকে কি বলে? কারামত। নবীদের মাধ্যম দিয়ে ঘটলে হয় মোজেজা, আর ওলিদের মাধ্যম দিয়ে ঘটলে প্রিয় হাবিবকে আমার আল্লাহ অসংখ্য মুজিজার মালিক বানিয়েছিলেন। আমার নবীকে আমার আল্লাহ জীবন্ত মুজিজা দান করেছিলেন। আমার রাসূলের জীবন্ত মুজিজা, জীবন্ত মুজিজা বোঝেন? জীবন্ত মুজিজা কারে বলে? প্রথমেই একটু বলি, মুজেজা কি জিনিস, মুজেজা কাকে বলে? আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা ভাই একজন বলো তো মুজেজা কাকে বলে? মুজেজা খায় না মাখে, কি করে? কথা বলে। আর এটা বড়দের মাদ্রাসা, আমাদের শিক্ষা কেন্দ্র, একটু বলতে হবে। মুজেজা সম্পর্কে আমরা বুঝি কাকে বলে? তো প্রথমেই যদি মুজেজাইটাই না বুঝি, তাহলে জীবন্ত ওর সাথে যোগ করলে আর না করলেই বা কি আমরা বুঝবো কি? তাহলে আসুন একটুখানি মুজেজা কাকে বলে এটা একটু বুঝে নি প্রথম, নাকি বলে? মুজেজা কাকে বলে? মুজেজা হলো, মুজেজার বাংলা ব্যাখ্যা কি? মুজেজা হলো অলৌকিক আশ্চর্য কিছু ঘটা, অলৌকিক কিছু ঘটনা ঘটা, যেগুলো নবীদের মাধ্যম দিয়ে ঘটে, নবীদের হাত দিয়ে ঘটে, নবীদের মাধ্যম দিয়ে ঘটে। নবীদের মাধ্যম দিয়ে অলৌকিক আশ্চর্য কিছু ঘটনা ঘটলে সেগুলোকে বলা হয় মুজেজা। সেগুলোকে কি বলে? কথা বলে, সেগুলোকে বলে মুজেজা। সেম একই জিনিস, অলৌকিক কিছু ঘটনা, আশ্চর্য কিছু ঘটনা যদি আল্লাহর ওলিদের মাধ্যম দিয়ে ঘটে, তাহলে সেগুলোকে বলা হয় কারামত। সেগুলোকে কি বলে? কারামত। নবীদের মাধ্যম দিয়ে ঘটলে হয় মুজেজা, আর ওলিদের মাধ্যম দিয়ে ঘটলে কারামত। মনে থাকবে ইনশাআল্লাহ। নবীদেরকে আল্লাহ মাস্ট তিনটে করে জিনিস দিয়েছিলেন, প্রত্যেকটা নবীকে, প্রত্যেকটা রসুলকে। এই তিনটির মধ্যে কোন একজন নবীকে একটিও কম দেওয়া হয়নি। তিনটে জিনিস সমস্ত নবীকে অবশ্যই দেওয়া হয়েছে। সেই তিনটের মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পাক পৃথিবীতে পাঠানো অসংখ্য নবী, লক্ষাধিক নবী রসুল পয়গম্বরকে আমার আল্লাহ এক নম্বরে উত্তম চরিত্র দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? সমাজে একজন ভালো মানুষ হওয়ার জন্য ভালো চরিত্রের প্রয়োজন আছে না নেই? কথা বলেন, ভালো চরিত্র দরকার আছে না নেই? যার চরিত্র ভালো সে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাকে সে না চাইলেও সমাজের মানুষ তাকে ছাড়তে চায় না। তাই নবীদেরকে আল্লাহ প্রথমত উত্তম চরিত্র দান করেছিলেন, তারা সবাই প্রত্যেকেই উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। দুই নম্বরে পৃথিবীতে পাঠানো আল্লাহর তাওহীদের দাওয়াত প্রচার করার জন্য, দায়িত্ব পৌঁছে দেওয়ার জন্য পৃথিবীতে পাঠানো প্রত্যেকটা নবী রাসূলকে আমার আল্লাহর পক্ষ থেকে নবুয়ত দান করা হয়েছিল, নবুয়ত দান করা হয়েছিল। তিন নম্বরে প্রথমত ভালো চরিত্র, দুই নম্বরে নবুয়ত, আর তিন নম্বরে প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহর পক্ষ থেকে মুজিজা দান করা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য মুজিজা, অসংখ্য নবীদের অসংখ্য মুজিজা আল্লাহ দান করেছিলেন। নবী মুসা কালিমুল্লাহর ব্যাপারে তাফসিরে এসেছে, কোথাও বলা হয়েছে নবী মুসাকে আল্লাহ দশ খানা মুজিজা দান করেছিলেন, কোথাও বলা হয়েছে নয় খানা মুজিজা দান করেছিলেন। ঈসা নবীকে মরিয়ম তনয়া, ঈসা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। শুনলে তো আমাদের বিশ্বাসই হবে না ঈসা নবীর কি মুজিজা আল্লাহ দান করেছিলেন। ঈসা নবীর মুজিজা হাতে করে কাদা তুলতেন, কি সকলে মিলে বলেন কাদা। ওই কাদা দিয়ে নিজে হাতে পাখি বানাতেন, ওই পাখিটাকে কাদা দিয়ে বানানো পাখি হাতের তলায় এভাবে ধরতেন, ধরে বিসমিল্লাহির রহমানির রহিম এটুকু বলে ওই পাখিটা কাদার পাখির গায়ে ফু দিতেন, দিয়ে বলতেন এই পাখি যা, আল্লাহর কুদরতি ইশারায় উড়ে চলে যা। এই ফু দিয়ে বলার সাথে সাথেই ঈসা নবীর হাতে থাকা মাটি দিয়ে বানানো পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল ঈসা নবীর মুজিজা। ঈসা নবীর আরো মুজিজা, ঈসা নবীর কাছে কোনো জন্মান্ধ, মায়ের পেট থেকে অন্ধ হয়ে জন্মেছে, চোখ নিয়ে জন্মেছে, পরে কানা হয়েছে, ওর অনেক ট্রিটমেন্ট অনেক চিকিৎসা আছে, কিন্তু যে জন্মানোর সময় কানা হয়ে হয়েছে ওর কোনো চিকিৎসা আছে? এরকম অন্ধ ঈসা নবীর কাছে পৌঁছালে শুধু একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে ঈসা নবী তার চোখের উপরে এইভাবে হাত বুলিয়ে, এই হাত বোলানো শেষ, আল্লাহর কুদরতি ক্ষমতায় অন্ধকে চোখ দেওয়াও শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধ ভালো হয়ে যেত। ঈসা নবীর আরো অসংখ্য মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী যখন কোনো কবরস্থানের পাশ দিয়ে যেতেন, ওই কবরস্থান যতই পুরানো হোক, পাঁচশো বছর, এক হাজার বছর, দশ হাজার বছর, এক লক্ষ বছর, এক কোটি বছর আগের কবরস্থান হলেও ঈসা নবী ওই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কবরের মাইয়েত মুর্দারা কবর থেকে উঠে ঈসা নবীর সাথে রীতিমতো সালাম এবং মুসাফা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিল ঈসা নবীর মুজিজা। এইবারেই তো সবচাইতে বড় মজা, আদম থেকে আর ঈসা, এই লক্ষাধিক নবীদেরকে আল্লাহ যত মুজিজা দান করেছিলেন, সমস্ত মুজিজা আল্লাহ আমার আখিরি পয়গম্বরকে দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ জীবন্ত মুজিজা দান করেছিলেন। অবাক, মুজিজা আবার জীবন্ত কি করে হয়? মুজিজার আবার জীবন থাকে? শুনলে তো আপনি অবাক হবেন। আমরা সেই নবীর উম্মত, অথচ আমাদের মতো হতভাগা পৃথিবীতে আর দ্বিতীয় আছে বলে মনে হয় না। হে জওয়ান যুবকেরা, ও হরিহরপুরের সোনার মালিকেরা, আল্লাহর প্রিয় হাবিবকে আমার আল্লাহ অসংখ্য মুজিজার মালিক বানিয়েছিলেন। আমার নবীকে আমার আল্লাহ জীবন্ত মুজিজা দান করেছিলেন। আমার রাসূলের জীবন্ত মুজিজা, কারণ আল্লাহ আর নবী আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলকে আমার আল্লাহ মুজিজা দান করেছিলেন। ওই সমস্ত নবীরা আজ পৃথিবীতে নেই, ওরাও যেমন পৃথিবীতে নেই, ওদের সাথে সাথে ওদের মুজিজাও পৃথিবীতে নেই, মুজিজাগুলো পৃথিবীর থেকে উধাও। কিন্তু আমার নবী জিন্দা নবী, আমার রাসূল জিন্দা রাসূল পৃথিবীতে আজ আমাদের কাছে নেই, কিন্তু আমার নবী পাকের রেখে যাওয়া জীবন্ত মুজিজা আজও এই পৃথিবীতে বিদ্যমান। হে জওয়ান যুবকেরা, আল্লাহর পক্ষ থেকে আমার প্রিয় হাবিবকে জীবন্ত মুজিজা হিসাবে আমার আল্লাহ দান করেছিলেন যে মুজিজা, তার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। পবিত্র কোরআন হলো নবীর জীবন্ত মুজিজা। শুনলে আপনি অবাক হবেন। এ জওয়ান যুবকেরা, রিসেন্টলি সতেরো দিনের আগের রিপোর্ট, এ জওয়ান যুবকেরা, আঠারো সাড়ে আঠারো মাস ধরে ইসরায়েলের সৈন্যবাহিনী, ঘাতক ইসরায়েল বাহিনী হামাসের উপরে আক্রমণ শুরু করেছে, লেবানন গোষ্ঠীর উপরে আক্রমণ, হেজবুল্লাহ বাহিনী হুতি বাহিনীর উপরে আক্রমণ। এই ঘাতক ইসরায়েল সৈন্যদের হাতে আঠেরো সাড়ে আঠেরো মাসের মধ্যে নির্মম ভাবে অত্যাচার করে, স্কুলের উপরে বোমার আঘাত করে, হসপিটালে বোম মেরে নিরীহ নারী শিশু বাচ্চা সহ প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি মুসলমানকে শাহাদাতের সোপান পান করিয়ে দিয়েছে, শাহাদাতের কোলে ঠেলে ফেলে দিয়েছে। এ জওয়ান যুবকেরা, সেই সাথে সাথে খুশির খবর হলো, যেমন ওরা নির্মম ভাবে অত্যাচার করে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মহিলা শিশু সহ মুসলমানকে মেরেছে, ঠিক তেমনই মাত্র চোদ্দ মাসের ব্যবধানে ইউরোপ আমেরিকা মহাদেশের মধ্য থেকে আমার রাসূলুল্লাহর জীবন্ত মুজিজা কোরআনকে ফলো করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন শুনে, কোরআন পড়ে, কোরআন দেখে, কোরআনের সংস্পর্শে এসে মাত্র চোদ্দ মাসের ব্যবধানে আমার নবী রেখে যাওয়া জীবন্ত মুজিজার কাছে আত্মসমর্পণ করে ইউরোপ আমেরিকা মহাদেশের বুক থেকে পঞ্চাশ হাজার বেদিন বেঈমানেরা ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, সেই রাসূলুল্লাহ জীবন্ত মুজিজা আজ আমাদের সকলের ঘরে, অথচ সারা বছর আমরা একটুখানি পড়ে দেখার সুযোগ পাই না, কোরআন নিয়ে নাড়াচাড়া করার সুযোগ পাই না। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবায়ে কেরামেরা, আল্লাহর প্রিয় হাবিব নূরের জবানে বলেন, পৃথিবীর কোন মানব কোন মানবী যদি সকালবেলায় ফজরের আজান শুরু হয়েছে, স্বামী আর স্ত্রী দুজনে একই বিছানায় শয়ন করা, ওই মহিলার কানে যদি আজানের আওয়াজ পৌঁছে যায়, স্বামীর কদম মুচি করে স্বামীর পায়ে হাত লাগিয়ে যদি ডেকে দেয়, স্বামীর কানে যদি আজানের আওয়াজ পৌঁছে দেয়, আদর আর সোহাগ দিয়ে বিবিকে যদি ঘুম থেকে উঠিয়ে দেয়, ওগো বিবি ফজরের আজান হয়েছে, আর ঘুমিয়ে থাকা যাবে না, ওঠো ওঠো, আল্লাহর ডাক এসেছে, সাড়া দাও। বিবি যদি স্বামীকে ডেকে দেয়, স্বামী যদি বিবিকে ডেকে দেয়, এইভাবেই যদি দুজন দুজনকে সহযোগিতা করে স্বামীকে খোদার বাড়িতে পাঠিয়ে দেয়, আমার মালিক আমার রব জানালেন, হে আমার বান্দা বান্দিরা, তোরা যখন আমার বাড়িতে এসে হাজিরা দিবি, আমি আল্লাহর বাড়িতে এসে হাজির হয়ে যাবি। আমার বাড়িতে আসা লক্ষ্য করে আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব। মালিক যদি খুশি হয়ে যায় ওর কর্মচারীদের প্রমোশনের ব্যবস্থা হয়। মালিক যদি খুশি হয় বেতনভুক্ত কর্মচারীদের বেতন বেড়ে যায়। মালিক যদি খুশি হয় তার উপরে কাজ হালকা করে দেওয়া হয়। ঠিক তেমনই আমার মালিক জানালেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোরা যদি আমার বাড়িতে এসে হাজির হয়ে যা, আমি আল্লাহ তোদেরকে যখন দেখি আমার বাড়িতে এসে পৌঁছে গেছি, আমি মালিক বড় খুশি হয়ে যাই। আর আমি যখন খুশি হই পুরস্কার হিসাবে আমি আল্লাহর পক্ষ থেকে দয়া জান্নাতের ঘোষণা দেওয়া হয়। জোরে বলা যাবে না?